আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদের বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি ব্ল্যাকস্টোন চারা। এটি আমেরিকার একটি বিখ্যাত চারা। দেখুন গাছগুলো কেমন ঝাঁকড়ালো, গোড়াটি দেখুন কেমন মোটা, গোড়াটি থেকে দেখুন কেমন মোটা, কতটা লম্বা। দেখুন আমি 5 ফুট 8 ইঞ্চি, গাছগুলো আমার থেকেও অনেক উঁচু। আপনারা কি কখনো ব্ল্যাকস্টোন গাছের আম খেয়েছিলেন? এই আমগুলো অনেক সুস্বাদু, মিষ্টি এবং রসালো। শুধু রসালোই নয়, এই আমগুলো আমাদের মা বাবা, ভাই বোনদের যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য অনেক উপকারী। এই আমগুলো পাকলে পরে আপনার হালকা একটু হলদেটে সবুজ ভাব চলে আসে বা হলদেটে ভাব চলে আসে। আমগুলো এক একটি 700 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার ও হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে গাছগুলো পৌঁছে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।